Eh, jepit. Eh, হ্যালো হ্যালো কে ছেলেদের কণ্ঠ হ্যালো কে আপনি এ মিয়া কল দিয়া ফাইজলামি করো তুমি কল দিছো আর আমার জিগাও আমি কে এটা সুজানার নাম্বার না হ্যাঁ এটা সুজানার নাম্বার এখন আপনি সুজানার কি হন আমি সুজানার আব্বা লাগি সরি আঙ্কেল আমি বুঝতে পারিনি একটু কি সুজানাকে দেওয়া যাবে ফোনটা সুদান কেন দরকার একটু দরকার ছিল আমি ওর অফিসের কলিগ তো ওর সাথে একটু প্রয়োজনীয় আলাপ ছিল কিসের দরকার বলো আঙ্কেল অফিসের সিক্রেট ব্যাপার সুজানার সাথেই আমার কথা বলতে হবে একটু দিন না ওকে ঠিক আছে বাবা আমি আগে সুজানার মায়ের বিয়া করে লই তারপরে তুমি সুজানার লয়ে কথা গো এখন তুমি সুজানার ওয়া ও ডাক শোনো এই কে আপনি ও ওয়া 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 শয়তানের বাচ্চা শয়তান আমার লগে ফাইজামি করস সামনে পাইলে এমন বানান দিতাম আমার লগে মজা ঘটনাটা কি ঘটল সুজানা তোর নিজের হাতে নাম্বারটা লিখল তাহলে এইটা কি সুজানার বয়ফ্রেন্ডের নাম্বার না এত মিষ্টি একটা মেয়ের এরকম অসভ্য বয়স থাকতেই পারে না